আন্দোলনের ডাক দেওয়ার প্রয়োজন হয় ইতিবাচক, এবং সেখানে গিয়ে পার্বত্য অঞ্চল সহ পার্বত্য অঞ্চলের যারা অসংখ্য নজির রয়েছে, অসংখ্য উদাহরণ প্রতিষ্ঠা হয়েছে এই বাংলাদেশে। পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদও কাজ করে যাচ্ছে তিন পার্বত্য অঞ্চল সহ।
আয়োজন করেছি। আপনারা জানেন যে ছাত্র পরিষদের
খাগড়াছড়ি হিসেবে রূপান্তর করবেন, এই কাজটুকু কিন্তু, এই দায়িত্বটুকু আপনাদের। পরিষদের সদস্য হিসেবে সেখানেও আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি সবার মাঝে কোনো বৈষম্য না রেখে ভূমিকা রাখা, সুন্দরভাবে ঈদ উৎসবটুকু করতে পারে। ঠিক তেমনি ঈদেও আমি সেই কাজটুকু করেছি যে আমাদের যে উৎসব পালন করি, একে অপরের উৎসবে যদি যাই তাহলে আমাদের ভিতর একটা কি সুন্দর মেলবন্ধন তৈরি হবে, যে খাগড়াছড়িকেও আমরা একটা সুন্দর খাগড়াছড়ি হিসেবে দেখতে চাই। এবং আপনারা ভালো করে লেখাপড়া করবেন, ঠিক আছে? লেখাপড়া করে
করে তারা আসলে দেশের শত্রু, জাতির শত্রু।
সংশোধন করে দিব। তো এখন যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে
আপনারা ভালোভাবে লেখাপড়া করে
আমরা 2024 সালে একটি গণ অভ্যুত্থান দেখেছি, যে অভ্যুত্থানের পার্বত্য অঞ্চলে সবচেয়ে বেশি কার্যক্রম আমাদের বাস্তবায়ন হয় এবং উন্নত শিক্ষা ব্যবস্থার জন্য যে
এসএসসি 2000 চেষ্টা করি যে সাম্প্রদায়িকতা।
এরপর উৎসাহ দেব।